আজকে বাজার বার ছিল আর অমনি বাজার থেকে চিংড়ি নিয়ে এসছে। চিংড়ি দেখেই কিন্তু আমার মাথায় প্রথম যেটা এসছে সেটা হচ্ছে চিংড়ির আজকে হাত কষা করব। তারই প্রিপারেশানে লেগে গিয়েছি। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু আমি বেছে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটাকে কুচিয়ে নুন দিয়ে ভালো করে নরম করে নিয়েছি, কারণ যত নরম করবে তত ভালো হবে। আর একটা পেস্ট বানিয়েছি, এটা কিন্তু জিরা, আদা আর পোস্ত দিয়ে পেস্টটা বানিয়েছি। তারপরে ওইটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিলাম, আর সরষে তেল দিয়ে এটা কিন্তু ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে তারপরে আমি কিন্তু উপর থেকে হচ্ছে যে চিংড়িগুলো আগের থেকে ছাড়িয়ে রেখেছিলাম, ওই চিংড়িগুলো দিয়েও একটু ভালো করে মেখে নিলাম। আর সত্যি কথা বলতে এটা কিন্তু চিংড়ি দেওয়ার পর হালকা করেই মাখতে হবে, নইলে চিংড়িগুলো আবার হচ্ছে গলে যাবে। আর এটা মাখা হয়ে গেলে উপর থেকে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়েই গ্যাসে বসিয়ে দিতে হবে। আর লো ফ্লেমে এটা করবে, আর যতটা লঙ্কা তোমরা খেতে চাও সেইভাবেই দেবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তোমরা এটা কী নামে চিনো বলো তো? আব্বাদের ওখানে আবার বাটি চচ্চড়ি।